লম্বা, ঘন, সুন্দর ও কালো চুল সকলেরই পছন্দের, কিন্তু সকলের পক্ষে চুলের এই সব গুণাগুণ একত্রে পাওয়া সম্ভব হয় না। আর তাই জন্য মেয়েরা অনেক চেষ্টা করেন, পার্লারে যান, সকলের শেখানো প্রতিকার চেষ্টা করে, কিন্তু তারপরেও শতভাগ সফল হতে পারে না। আপনি যদি সুন্দর, ঘন, লম্বা চুল পেতে চান তাহলে আজকের এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। চলে আসছি নতুন একটা ভিডিওর সাথে। ভিডিওটা হলো চুল সুন্দর, ঘন, লম্বা, সিল্কি করার জন্য খুব সহজ একটা পদ্ধতি নিয়ে। তাই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, এজন্য ভিডিওটা না কেটে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এই হেয়ার রেমেডিটা তৈরি করার জন্য প্রথমে আমি যে জিনিসটা নিচ্ছি সেটা হচ্ছে যে coffee পাউডার। coffee পাউডার চুলের যত্নে অত্যন্ত ভালো একটি উপায়। এতে চুল কালো ও উজ্জ্বল হবে। এছাড়া coffee চুলের কালচে রং আরও গাঢ় করতে সাহায্য করে। কন্ডিশনারের কাজ করে coffee পাউডার। চুলের গোড়া পরিষ্কার রাখতে coffee পাউডার আপনি ব্যবহার করতে পারেন। এরপর এর মাঝে আরও একটি উপাদান দিয়ে দিব, এটি হচ্ছে যে alovera জেল। অ্যান্টিব্যাকটেরিয়াল ক্ষমতা থাকায় চুলের স্কাল্পের যে কোনো সংক্রমণ প্রতিরোধেও সাহায্য করতে পারে alovera. এটি চুলকে হাইড্রিং এবং ময়শ্চারাইজিং করতে সাহায্য করে। এটি একটি চুলকানি মাথার ত্বককে প্রশমিত এবং শান্ত করতে সাহায্য করে। এটি খুশকি এবং ফ্লেক্স কমাতে সাহায্য করে। alovera জেল চুল দ্রুত লম্বা করতে সহায়তা করে থাকে। 1 চা চামচ পরিমাণ alovera জেল আমি এখানে দিয়ে দিচ্ছি। এরপর এর মাঝে আরও একটি উপাদান দিয়ে দিব, এটি হচ্ছে যে shampoo. এখানে আমি রোজ যে shampoo টা ব্যবহার করি সে shampoo টাই ব্যবহার করছি। আপনি যে পছন্দের shampoo টা ব্যবহার করেন আপনি এখানে সে shampoo টাই নিয়ে নেবেন। আর shampoo সরাসরি কখনো চুলে ব্যবহার করবেন না, কারণ এর মধ্যে থাকা ক্ষতিকর কেমিক্যাল আপনার চুলকে নষ্ট করে দিতে পারে। তাই shampoo সরাসরি আপনার চুলে কখনোই আপনি ব্যবহার করবেন না। পরিমাণ মতো পানির সাথে shampoo মিশিয়ে ব্যবহার করবেন। এখন সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নিব যাতে করে তিনটি উপকরণ একসাথে ভালোভাবে অপরটির সাথে মিশে যায়। shampoo মূলত চুলের তৈলাক্ত ভাব, ময়লা, খুশকি, পরিবেশের বিভিন্ন বিষাক্ত পদার্থ এবং অন্যান্য দূষিত পদার্থ চুল থেকে দূরে রাখতে সাহায্য করে। অর্থাৎ shampoo চুলে অবাঞ্ছিত পদার্থ পরিষ্কার করে। shampoo করার আগে অবশ্যই আপনি আপনার চুলের জটগুলো ভালোভাবে চিরুনি দিয়ে আঁচড়িয়ে ছাড়িয়ে নেবেন। মেশানো হয়ে গেছে, তাই এখন একটা ছোট কাপ দিয়ে আমি 1 কাপ পরিমাণ পানি অল্প করে দিয়ে দিচ্ছি। আর এই সবগুলো উপকরণই এমনভাবে মেশাবো যতক্ষণ পর্যন্ত না এর মাঝে ফেনা তৈরি হয়ে আসে। শুষ্ক চুলের অধিকারী কেউই স্বাভাবিক চুলের shampoo ব্যবহার করলে কখনোই ভালো ফল পাওয়া যাবে না। আবার তৈলাক্ত চুলেও শুষ্ক ও স্বাভাবিক চুলের জন্য উপকারী shampoo কোনো কাজে দেবে না। এজন্য সঠিক shampoo ব্যবহার করা জরুরি। সঠিকভাবে যদি আপনি shampoo আপনার চুলে ব্যবহার করতে পারেন তাহলে আপনার চুলের আমূল পরিবর্তন আপনি পেয়ে যাবেন মাত্র এক সপ্তাহের মধ্যেই। শুষ্ক চুল, তৈলাক্ত চুল, স্বাভাবিক চুল, খুশকিযুক্ত চুল, কোকড়ানো চুল, পাতলা চুল, রঙিন চুল সবগুলোই shampoo করার আগে ভালোভাবে আঁচড়ে নিন, নয়তো shampoo করার সময় ম্যাসাজের কারণে চুল পড়তে পারে। চুলে জ্বর থাকলে আগেই ছাড়িয়ে নিন। shampoo করার অন্তত 1 ঘন্টা আগে চুলে তেল মালিশ করে নিন, উপকার পাবেন ভালো। shampoo করার আগে চুল ভালোভাবে ভিজিয়ে নিন। অতিরিক্ত shampoo করলে চুলের স্বাভাবিক তেল নষ্ট হয়ে যায়, এতে চুল রুক্ষ হয়ে পড়ে। shampoo করার পর কন্ডিশনার ব্যবহার করলে চুল বেশি ভালো থাকে। আপনি যদি সুন্দর ঘন কালো লম্বা ঝলমলে চুল পেতে চান তাহলে আজকের এই নিয়মটা, এই পদ্ধতিটা খুব তাড়াতাড়ি ব্যবহার করতে শুরু করে দিন। আমি বলবো যে আজ থেকে ব্যবহার করা শুরু করে দিন। এটি ব্যবহার করার ফলে আপনার চুল ঝলমলে হবে, সুন্দর ঘন কালো আর লম্বা হতে শুরু করবে। লম্বা ঘন কালো চুল পেতে কিন্তু আপনাকে ধৈর্য ধরে আপনার চুলের যত্ন নিতে হবে নিয়মিত। আমি বলছি না যে 1-2 দিন ব্যবহার করে আপনি এর ভালো ফলাফল পেয়ে যাবেন। এটা ব্যবহার করার নিয়ম হলো গোসলে যাওয়ার সময় আপনি এটাকে আগেই তৈরি করে রেখে দিবেন। এরপর এটিকে আপনি স্বাভাবিক যেভাবে shampoo করেন এভাবে shampoo করে চুল ধুয়ে নেবেন। এটি সপ্তাহে আপনি 2 থেকে 3 দিন ব্যবহার করতে পারবেন। এভাবে করে যদি আপনি আপনার মাথার চুলের যত্ন নিয়মিত নিতে পারেন তাহলে আপনার চুলের আমূল পরিবর্তন আপনি পেয়ে যাবেন। Friends, আশা করছি ভিডিওটা আপনার কাছে খুবই ভালো লেগেছে। তাই ভালো লাগলে ভিডিওটার মাঝে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।